নানা জটিলতা কাটিয়ে বাস্তবায়নের পথে এখন চট্টগ্রাম বন্দরের অন্যতম মেগা প্রকল্প বে টার্মিনাল। এর মধ্যে ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ফ্যাসিলিটেশন কোম্পানিকে ট্রানজ্যাকশন অ্যাডভাইজার নিয়োগ দেওয়া হয়েছে। সকালে বে টার্মিনালের অবকাঠামো উন্নয়ন সংক্রান্ত এক সভায় জানানো হয়, জুনে বে টার্মিনালের অবকাঠামো উন্নয়ন সংক্রান্ত এক সভায় বলা হয়েছে, জুনে বে টার্মিনালের স্রোতরোধী প্রাচীর নির্মাণ এবং এক্সেস চ্যানেল নির্মাণ কাজের দরপত্র আহ্বান করা হবে।
চট্টগ্রাম বন্দরের বিকল্প বন্দর হিসাবে প্রস্তাবিত বে টার্মিনালে দুই হাজার ছাব্বিশ সালেই অপারেশন শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে রহস্যজনক ধীরগতির কারণে নির্মাণ কাজ শুরু দূরের কথা, প্রাথমিক প্রক্রিয়াও সম্পন্ন হয়নি। বঙ্গোপসাগর উপকূলীয় আউটার রিং রোডের লাগোয়া পতেঙ্গা হালি শহরের প্রায় আড়াই হাজার একর ভূমিতে গড়ে উঠবে আগামীর বন্দর খ্যাত এ টার্মিনাল। এই মেগা প্রকল্পটি পুরোদমে চালু হলে দেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দরের উপর থেকে অনেকাংশে কমবে চাপ। বন্দর সম্প্রসারণ নিয়ে চিন্তা করতে হবে না অন্তত একশো বছর। ছয় কিলোমিটার দীর্ঘ বে টার্মিনালে চব্বিশ ঘন্টা জাহাজ নোঙর করতে পারবে। এটি হবে দেশের অর্থনীতির গেম চেঞ্জার।
আগামী মানে কয়েক মাসের মধ্যে ইনশাল্লাহ এটার সাকসেস স্টোরি আপনাদেরকে দেখাইতে পারবো এবং এই জন্য আজকে আমরা এখানে বসেছি, এই জন্য আমাদের এই কনফিডেন্সটা এখন আমাদের আছে। আমরা যদি আগামী বছরের মাঝামাঝি যদি আপনার ড্রেজিংয়ের কাজগুলো শুরু করতে পারি, চ্যানেল অ্যাক্সেস ড্রেজিং, আমার মনে হয় দুই হাজার তিরিশের মধ্যে ইনশাল্লাহ আমরা অপারেশনে যেতে পারবো।
প্রকল্পের অগ্রগতিতে সন্তুষ্ট বিশ্বব্যাংকের কর্মকর্তারা। তাদের আশা, এটি হবে একটি সফল প্রকল্প।
The comments that we heard today are very productive, very constructive, and then we even told them to send it to us.
বে টার্মিনাল প্রকল্পের অগ্রগতিতে আমরা সন্তুষ্ট। এই প্রকল্প এখন বৈশ্বিক আগ্রহের কেন্দ্রবিন্দুতে, যা এর গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে।
So if for us, the outcome is very positive.
দুই হাজার আঠাশ সালের মধ্যে শেষ হবে ব্রেকওয়াটার ও চ্যানেল নির্মাণ এবং দুই হাজার তিরিশ সালের মধ্যে জাহাজ নোঙর করতে পারবে বে টার্মিনালে। কন্টেইনার ও পণ্য উঠানো নামানোর তিনটি টার্মিনাল নির্মাণ হবে। দুটি কন্টেইনার টার্মিনালের একটি নির্মাণ করবে পোর্ট অফ সিঙ্গাপুর ও অন্যটি দুবাইয়ের D P World. Masudul Haque, D B C news, Chattogram.